হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো এই যে দেখো, আজকে দুপুর থেকে না ব্লগটা শুরু করে দিলাম। প্রত্যেক দিন তো সকাল থেকে ব্লগ দেখো, আজকে না হয় দুপুর থেকে রাত্রি পর্যন্ত আমি কি কি করি না না করি, আমার সংসারের কাজগুলো কিভাবে আমি গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যা গরম, সে গরমে তো নাজেহাল অবস্থা। দুদিন যে বৃষ্টি দিয়েছিল, সেই বৃষ্টি যে হয়েছে দুদিন আগে, সেটার কোনো মানে বোঝার কোনো জোই নেই, এরকম এত পরিমাণে গরম। তো এদিকে দেখো, কাল রাত্রিবেলায় দই পেতেছিলাম, তো এই যে টক দই পেতেছি ওর জন্য, আর আমার জন্য পেতেছি মিষ্টি দই। তো এক বাটি দই পেতে নিয়ে মানে দই বের করে নিয়েছি। আর এদিকে একটু শুয়েছিলাম, তো ঘুম আসছে না, তাই উঠে পড়লাম। তো উঠে এই যে দেখো এখন বাসনগুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে নিয়ে এবার এক বাটি দই নিয়ে বসলাম। দইটা এরকম দুপুরবেলায় খেতে যা দুর্দান্ত লাগে, দেখবে গরম গরম হলে যেন ভালো লাগে না। সকাল মানে রাত্রটা তো পুরো এমনিতে বাইরে রাখি, তারপর সকালের দিকে গিয়ে ফ্রিজের মধ্যে এটা রাখি। আর দুপুরের দিকে সারাদিন কাজ বাজ শেষ করে এসে যখন একটা বাটি দই হাতে নেই না, সেই যে কী টেস্ট মানে টেস্ট লাগে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাক, দই তো খেয়ে নিয়েছি, এবারে বসে পড়লাম। দেখো এই যে নেল সিরামটা লাগিয়ে নিচ্ছি হাতে। আমার নখগুলো না খুবই পাতলা, তা বলে কি আর নখ বড় করবো না বলো? বিয়ের আগেও না আমার দু হাতের নখ খুব বড় ছিল, সেই নখ বড় করা যেন আমার একটা মানে খুবই ভালো লাগে, একটা পছন্দের জিনিস বলতে পারো। এটা মনে হয় সব মেয়েদেরই দেখবে নখ বড় স্টাইলটা দেখবে সবারই কিন্তু থাকে। তো সেটা যেন না করলে যেন একটা কী জিনিস অধুরা থাকে এরকমটা। পায়ের নখ আবার বড় করতে পারি না, একটুখানি বড় করবো তো দেখবে কোনো কিছুর মধ্যে একটা মানে ধাক্কা খেয়ে সেই পায়ের নখ ভেঙে যাবে। আর হাতের নখ আগে তো বড় রাখতে পারতাম, এখন যেহেতু সংসারের এই যে ঘটি বাটি মাজা, এই যে কাপড় কাচা, ওগুলো করতে গিয়ে নখটা কিন্তু বেশি দিন বড় থাকে না। তারপরেও নখ তো বড় করতে লাগবে, এবার 3 মাসের জন্য হোক 4 মাসের জন্য হোক, তাই সিরামটা একটু লাগিয়ে নিলাম। আর বিশেষ করে আমার নখটা তো খুবই পাতলা, তার জন্য নখটা না বেশি দিন টেকে না। তারপর যাই হোক, এই যে দেখো এবারে গাছগুলোর মধ্যে জল দিয়ে নিচ্ছি। ঘুম তো আসছে না, কিছুক্ষণ বসলাম, বসে আর কি করব, তো ভাবলাম যে না গাছে আগে জলটা দিয়ে নিই, বিকেলের একটা কাজ একটু কমিয়ে রাখি। দুপুরে খাওয়া দাওয়া এখনও হয়নি, ও আসুক তারপরে খাবো। আমার শাশুড়ি মা আবার বলছে ও আসলো কি না, না হয় তুমি খেয়ে নাও। তো আমি বলছি না, ও আসলে একবারে দুপুরে খাওয়া দাওয়াটা করবো। ও আসলেই খায়, আর যেদিন ও না আসে তা সেদিন তো আমি মানে আগে খেয়ে নিই, ও যদি বেশি লেট হয়। আর যদি দোকানে খাবার নিয়ে যায় তাহলে তো একে একেই খেতে লাগে, না হলে বেশিরভাগ সময় না ও আসলে একসাথে খাওয়া দাওয়াটা করি। তো যাক, গাছে জল দিলাম, এমনিতে ও আসলো, তারপর এদিকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এবারে দেখো বাসন কুসন ধুয়ে নিচ্ছে। আজকে অনেকগুলো বাসন পড়েছে, কেন বলো তো? এই যে প্রেশার কুকার টুকার ছিল, সমস্ত কিছু তরকারি পাতিও শেষ হয়ে গেল, তার জন্য বাসনটা বেশি পড়লো। অন্য সময় তো রান্না করলে কিছু কিছু করে থাকে, ওইটা আবার ফ্রিজে তুলে রাখি, তো বাসনটার বেশি একটা অতটা থাকে না। আর আজকে প্রেশার কুকারটাও ধুয়ে নিচ্ছি, কারণ রাত্রিবেলায় বলছে রুটি খাবে, তো প্রেশার কুকারের তো আর কোনো কাজ নেই। আর ভাত একটুখানি ছিল, ওইটা ফ্রিজে রেখে দিয়েছি। ও রুটি খাবে, আবার আমি ভাত খাবো, একজনের করে আবার ভাত রান্না করবো, আর যেই কটা ভাত আছে ওইটা আবার আমার হবে না। তো তাই জন্য ভাবলাম যে এটা ফ্রিজে তুলে রেখে কুকারটা পরিষ্কার করে নিই, কারণ কুকারটা তো আবার রাত্রিবেলায় মাজতে পারবো না তাই। তো যাই হোক, এদিকে রান্নাঘরের বাসন কুসন মেজে এবারে দেখো বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিয়েছি। বিছানা তো শোয়া হয়ই নি, এই যে বালিশটা নিলাম, আর এই যে বসা টসা হলে তো বিছানার বেড কাভারটা একটু কুচকে থাকে, তো তার জন্য বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। সকালের দিকে আমার যে ঘর গুছানোটা হয় না, মানে সকালবেলায় ঘর গুছানো মানে ঘরটা গুছিয়ে রাখলে হয়, বিকেলের দিকে অতটা আমার ইয়ে হয় না। তারপরেও তো দেখবে কেউ আসলে একটু বসলে টসলে বিছানা বলো সোফা বলো এগুলো তো একটু নড়চড় হবেই। তো তাই বিকেলের দিকেও একটু মানে অতটা সকালের যে একটা গুছানোর ইয়ে থাকে না অতটা থাকে না। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে চুলটা আঁচড়ে নিচ্ছি। সারাদিন আর চুলের মধ্যে না চিরুনি আর লাগাই না, এই গরমের জন্য আমার চুল ছাড়তেই ভালো লাগে না। দেখো চুলের মধ্যে দিয়েছিলাম তেল, আরও যেন গরমটা আমার বেশি লাগছে। তো দেখি শ্যাম্পুটা কালকে করতে পারি কি না, শ্যাম্পু করবো মাথায়, না হলে যেন শান্তি পাবো না। আর শ্যাম্পু করেও তো আমি শান্তি পাই না জানো তো, সেই দেখবে রাত্রিবেলা আমার ঘুম আসবে না, মাথায় আবার দিতে লাগে তেল, আর তেল দিয়েও শান্তি পাই না। সেই যে এত পরিমাণে গরম, তেলটা দিয়ে মানে দিয়ে রাখলে যেন যখন কাজ টাজ করি না পুরো তেল যেন বেয়ে আমার মানে মুখ দিয়ে আসে এরকম। তেলটা দিলে দেখবে গরমটাও বেশি লাগে। আমি না আমাকে নিয়ে আর পারি না, সে যে কি সমস্যা আমাকে নিয়ে। যাই হোক, কী আর করবো বলো। সেই এবারে দেখো চুলটা এখন বেঁধে নিচ্ছি একদম উপর করে। এখন তো আর খোপা বাঁধতে পারি না, যেহেতু চুলটা ছোটো করে নিয়েছি, আর ছোটো করে রাখাতে খুব ভালোই হয়েছে। আগে তো না হলে সবসময় একটা খোপা বাঁধতে মানে খোপা বেঁধে রাখতে হতো। আর আমার না চুল বড় করলে যেন ভালো লাগে না, চুলটা বড় করলে না কীরকম যেন একটা বয়স্ক বয়স্ক লাগে। দেখবে যতটুকু না বয়স হলো তার থেকে যেন 3 গুণ বয়স লাগে চুলটা এরকম খোপা করে একটা পুটলি করে মানে বেঁধে রাখলে। তাই আমার ছোটোখাটো চুল, এটা আমি বিয়ের আগেও পছন্দ করতাম, এখন আমার ছোটো চুলে আমার ভালো লাগে। এটা আমার মনে হয় চুলটা বেশি বড় বড় থাকলে না কীরকম যেন একটা বয়স্ক বয়স্ক লাগে। তো অনেকের দেখবে যাদের স্ট্রেট চুল থাকে একদম কোমর পর্যন্ত, ওগুলো তো আবার আমার খুব পছন্দের। এরকম যদি আমার স্ট্রেট চুল থাকতো না তাহলে আমিও এরকম কোমর পর্যন্ত বড় করতাম, কিন্তু এরকম কার্লি চুল বাপরে বাপ এগুলো কীরকম লাগে। তাই সবসময় আমি ছোটো মানে ছোটো করেই রাখি। তারপরে এই যে ঘরের সমস্ত গাছগুলোর মধ্যে ভালো করে একদম জলটা স্প্রে করে দিয়েছি। আর এই যে মানি প্ল্যান্ট, আর আরেকটা বাবা ইয়ের মধ্যে মানি প্ল্যান্ট ছিল, ওই মানি প্ল্যান্টের ইয়ে মাটিগুলো না একটু মানে বদলে দিয়েছি। কারণ কেন বলো তো, এই মাটিগুলো পুরো শক্ত শক্ত হয়ে গিয়েছিলো, গাছটা যেন আর গ্রো হচ্ছে না। আর মানি প্ল্যান্ট নাকি ঘরের মধ্যে থাকলে ভালো, সেই মানি প্ল্যান্টের গ্রোটা দেখেই নাকি বোঝা যায় ঘরের মানে ইনকামের ইয়েটা। আর আমার ঘরের মানি প্ল্যান্টটা তো দেখো একদম পুরো মানে ইয়ে যেন হয়ে আছে। আগে একটা সময় আমার ঘরে মানি প্ল্যান্ট কী পরিমাণে যে গ্রো করেছিল, যার বাড়ি থেকে এনেছিলাম তার বাড়ি থেকে আমার বাড়ির মানে মানি প্ল্যান্টটা যেন এতটা পরিমাণে গ্রো করেছিল। সেই বলে না অতি লোভে পাপ, আমি তো আর জানতাম না, যদিও এটা আমি না জেনেই করেছি, জেনে শুনেও অতি লোভটা করতে যাইনি। তো সে কাঁচা গোবর দিয়েছিলাম, কাঁচা গোবর যে দিয়েছিলাম সে যে আমার ঘর থেকে মানি প্ল্যান্ট গেল, তারপর থেকে না আমার মানি প্ল্যান্টে মানে ঘরের মধ্যে মানি প্ল্যান্ট যেন গ্রোই করাতে পারছি না, কেন যেন এরকমটা হয়। সে কবেকার এনে লাগালাম, তারপরও মানি প্ল্যান্টে না কোনো রকমভাবেই গ্রোটা আর হচ্ছে না, কী জানি কি হয়েছে।
ঠিকঠাক করতেই পারছি না মানি প্ল্যান্টটা গ্রো। আচ্ছা, তোমরা কেউ জেনে থাকলে বলবে তো যে মানি প্ল্যান্ট মানে গাছকে কীভাবে গ্রো করানো যায়, কীভাবে মানি প্ল্যান্টকে যত্ন করলে মানি প্ল্যান্ট গাছটা গ্রো করবে। তো কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্টটা করে জানাবে, আমি খুবই মানে খুশি হবো যদি কেউ জেনে থাকে, মানে কমেন্ট করে যদি বলো। তো যাই হোক, এদিকে দেখো বিকেলের কাজ মানে ঘরটোর ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এদিকে সন্ধ্যাও হতে চললো। আর এদিকে দেখো আমি এদিকে শুকনো লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে ডোটাগুলো যদি ছাড়িয়ে রেখে দিই না, রান্না বান্না করতে গেলে দেখবে মানে দেওয়া মানে খুব সহজে দেওয়া যায়। আর এইভাবে ডাটা শুদ্ধ যেন মানে কুটোর মধ্যে রাখলে ভালোও লাগে না। দুদিন রোদে দিয়েছি, একদম পুরো মুচমুচে হয়ে গেছে। আর দেখবে শুকনো লঙ্কাগুলো না বাজার থেকে এনে যদি আমরা এইভাবে কোটোর মধ্যে রেখে দিই, ওগুলো পুরো নেতানো থাকে। তো দুদিন রোদে দিলেই দেখবে একদম মুচমুচে হয়ে থাকে। এগুলো আবার ভাজি করার সাথেও মানে ইয়ে করলে ভালোই লাগে খেতে, মানে মুচমুচে থাকলে ভালো লাগে খেতে। যাই হোক, দেখো কতগুলো শুকনো লঙ্কা, তো এগুলো দিয়ে আমার অনেক দিন হয়ে যাবে। অনেক দিন বলতে কি আবার যে কয়েক মাস চলে যাবে এরকম কিন্তু না, 1-1.5 মাস যদি হয়ে যাবে। এটাও কি বেশি বলছি কিনা জানি না, কারণ আমার মাংসের মধ্যে দেখবে আমার এই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা করি, তারপর অনেক কিছু এরকম আছে যেগুলোর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে মানে পেস্টের মধ্যে দিই, তাহলে যেন আমার টেস্টটা ভালো মানে লাগে। তারপর এদিকে দেখো নিয়ে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস, এবারে কোল্ড ড্রিঙ্কসটা খাবো, খেয়ে তারপর এদিকে আমার শাশুড়ি মা দিয়ে দিল সন্ধ্যা। আর আজকে তো যা বিপদ হলো বন্ধুরা তোমাদেরকে একটু বলি। তো এদিকে দেখো আজকে তো ভিডিও আপলোডের কাজ বিকালেই শেষ করে নিয়েছি। এবার এখন টিভি দেখতে বসলাম, ঘড়িতে বাজে 8:30, বেশিক্ষণ আর টিভি দেখতে পারবো না, এদিকে আবার রাতে রান্নাবান্নাও রয়েছে। সে সন্ধ্যা থেকে আজকে এই টিভি চালিয়ে বসলাম। এদিকে মোবাইলের ভিডিওর মানে একটুখানি একটু কাজ ছিল, ওগুলো করলাম, মানে আপলোডের কাজ শেষ করে নিয়েছি, আর বাদ বাকি টুকিটাকি কাজগুলো টিভি দেখতে দেখতে শেষ করলাম। আমার শাশুড়ি মাও এসেছিলো। কী হয়েছে জানো তো, আজকে অল্পতে রক্ষা পেলাম, ভগবান সহায় ছিল। সেই আজকে আমার শাশুড়ি মা সন্ধ্যায়, আমি যখন শুকনো লঙ্কাগুলো ছাড়াচ্ছিলাম না, তখন মা সন্ধ্যা দিচ্ছিলো, আর সে মা মোমবাতি আর ধূপকাঠি তো লাগানো মানে জ্বালিয়েছিল। তো মা গেল ঠাকুর ঘরে, এসে আমার ঘরে সন্ধ্যাটা দেবে। আর সাথে ছিল আমার গ্যাস লাইটটা রাখা। আমি গ্যাস লাইট দিয়ে না ইয়ে করি, মানে দেশলাই কাঠি দিয়ে যে মেস দিয়ে ওগুলো দিয়ে আমি ধরাই না, খুব কমই। আর আমার শাশুড়ি মা আবার মেসলাই কাঠি দিয়ে ইয়ে করে, মানে দেশলাই কাঠি দিয়ে মেসটা দিয়ে, যেটা আমরাকে মেস বলি, তো ওইটা দিয়ে আমার শাশুড়ি মা ধরায়। আর আমি হলে ও গ্যাস লাইটটা দিয়ে করি। আর গ্যাস লাইটটা তো থালার মধ্যেই ছিল, মোম ধূপকাঠি থালার সাথে। আর কি হয়েছে, শাশুড়ি মা যে মোমটা জ্বালালো না, সে মোমটা পড়ে গেল, আর শাশুড়ি মা তো চলে গেলো। আর দেশলাই কাঠির উপরে মানে এই গ্যাস লাইটটার উপরে পড়ে গ্যাস লাইটটা পুরো ব্রাস্ট করে নিয়েছে। আর একটা যে ধপাস করে কি শব্দ হলো, আর আগুনটা না একদম উপরে করে উঠে পড়লো। আমি তো পুরো চিৎকার দিয়ে উঠলাম। আমি তখন লঙ্কার ইয়েগুলো ছাড়াচ্ছিলাম, তারপর আমার শাশুড়ি মা দৌড়ে আসলো, বলছে কী হয়েছে? আমি বলছিলাম এটা কীভাবে হলো? তো মা বলছে কী হয়েছে, আমি তো দেখিনি এটা। মা এরকম বলছে, মাও দেখেনি মানে গ্যাস লাইটটা যেখানে ছিল, আর কে জানে মোমটা যে পড়ে যাবে। মাও লাগিয়ে গেল, তারপর যাওয়াতে এরকমটা একদম পড়ে। আর তো মানে অল্পতে রক্ষা পেলাম যেটা ছিটকে গেল না, না হলে দেখো আমার পেছনের রুমে ওইদিকে কাপড় এদিকে কাপড়, চারিদিক দিয়ে কাপড় টাপড় ইয়ে করানো। আর যদি একটু মানে আগুন এদিক সেদিক হতো না, সে তো কী যে হতো। সে ব্রহ্মা ঠাকুরকে মানে শতকোটি প্রণাম জানায়। আমার না আগুন দেখলে যেন ভয় লাগে এরকমটা। যাক অল্পতে রক্ষা পেলাম, ভগবান সহায় ছিল, ভগবানকে শতকোটি প্রণাম জানাই। তো এবারে দেখো টিভি টিভি দেখে এদিকে চলে আসলাম এখন রাতের রান্না করতে। তো দেখলেই কাপটা দিয়ে 3 কাপ জল দিয়ে নিয়েছি। এই কাপটা হলো আমার মাপের কাপ, এটা দিয়ে 6টা কি 8টা রুটি হবে। তো 3 কাপ জল দিয়ে তার উপর মানে রুটিটা যাতে একটু নরম তুলতুলে হয় দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন অয়েল একটুখানি। তারপর দিয়ে দিয়েছি নুন। নুনটা দিয়ে এবারে দেখো আটাটা দিয়ে দিচ্ছি। তো আমার ঘরে না এরকম আটা কাই করে যদি না রুটি করি তাহলে রুটি খেতেই পারবে না, ও খেতে পারবে না, আমিও খেতে পারবো না। তো সবসময় না রুটি আমি এভাবে গরম জলে কাই করে রুটিটা করি, তাহলে দেখবে অনেকটা সফট থাকবে। আর যদি একটু তেল দিতে পারো তাহলে তো আরও ভালো হয়, অনেক তুলতুল হয়। আমার রুটি না দেখতে সুন্দর হবে না, বিশ্রী হবে, কিন্তু খেতে কিন্তু একদম নরম তুলতুল থাকবে আমার রুটি। মানে গুলগাল করে যে ওই ইয়ে করা ওইটা আমি আবার পারি না, কিন্তু না হলে নরম হবে। তো এইভাবে না কাই করে করে দেখবে খুবই ভালো হয়। আমি তো এইভাবে সবসময় রুটিটা করি। ঠান্ডা জল দিয়েও অনেকে রুটি করে, কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে না কোনো সময় করি না, আমি এইভাবেই রুটিটা করি। তবে জল অনুযায়ী কিন্তু আটাটা দিতে লাগবে। এখন জলের থেকে যদি আমি আটাটা বেশি দিয়ে নেই তাহলে তো মাখাটা শক্ত হবে, তাহলে রুটিও কিন্তু শক্ত হবে। তো জল অনুযায়ী কিন্তু আবার রুটিটাও মানে সরি রুটি না মানে আটাটাও দিতে লাগবে। তো এটা না আগে আমি পারতাম না, তো আমার শাশুড়ি মার কাছ থেকে এগুলো জানলাম, এখন পুরোপুরি শিখে গেছি। তো আটা তো কাই করে আসলাম, এবার ফ্রিজ খুলে বসলাম, আমি কি যে রান্না করব সেটা আমি বুঝতে পারছি না গো। কি রান্না করব, কি বিরাট চিন্তা নিয়ে যে বসলাম, এখন কি রান্না করব। ফ্রিজ ভর্তি কিন্তু সবজি, কিন্তু কি যে রান্না করি সেটা বুঝে উঠতে পারছি না। আচ্ছা তোমাদের সাথেও কি এরকম হয়? ঘরে সবজিপাতি থাকে, মানে ঘরে সবজিপাতি থাকা সত্ত্বেও যে কি রান্না করব কি রান্না করব মাথায় একটা টেনশন কাজ করে, সেটা আজকে আমারও হয়েছে। তো আমার তো এরকমটাই হয় মাঝে মধ্যে। তো এদিকে দেখো নিয়ে নিলাম এবারে বাঁশকুড়ুল, কী ভাব মানে রান্না করবো সেটা বুঝে উঠতে পারছি না। পটলও ভালো লাগছে না, কারকলও ভালো লাগছে না, তো তাই ভাবলাম একটু বাঁশকুড়ুলই রান্না করে নিই। তার উপর আজকে শুক্রবার, না হলে তো আচ্ছা অন্য কোনো কিছু একটা চিন্তা করা যেত। তো যেহেতু শুক্রবার তো তাই ভাবলাম ইয়ে করে নিই। দুপুরে তো মাশরুমের তরকারি পটল ভাজি করেছিলাম, তো ওই মাশরুমের তরকারিও শেষ হয়ে গেছে। আর পটল ভাজি তো শুধু সকাল আর দুপুরের জন্যই করেছিলাম, আর রুটি দিয়ে তো আর পটল ভাজি দিয়ে খাওয়া যাবে না। তো সেই এখন কি তরকারি করব, শেষমেশ বাঁশকুড়ুল বের করে নিলাম। আজকে বাঁশকুড়ুল দিয়ে একটু নিরামিষ তরকারি করব। আর এদিকে দেখো শিলনোড়ায় আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আর এদিকে এখন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলদি গুঁড়ো, তারপর এই একটু লঙ্কার গুঁড়ো দিলাম, মানে একটু কালারের জন্য দিয়ে এবারে এর মধ্যে একটু জল ঢেলে দেবো। মশলাটাকে যদি এভাবে একটু ভিজিয়ে রাখি না তাহলে মশলাটা খুব মানে ভালো হয় মশলাটা দিলে। তো তাই আগে আমি একটু ভিজিয়ে রাখি, যেহেতু আমরা গুঁড়োটা খাই, জিরে গুঁড়ো ধনের গুঁড়ো সবগুলো মশলা একসাথে ভালো হয়ে মিক্সড হয়ে থাকবে। তো এবারে দেখো এদিকে মশলাটা তো ইয়ে করে রাখলাম, আর তরকারিটাও এক পাশে বসিয়ে দিলাম। আর এদিকে এবার আমি আটাটাকে একটু মেখে নিচ্ছি। তো আরও আগে মাখলে একটু ভালো হতো, তো কিছু হয়নি, এখন একদম ঠান্ডাই হয়ে গেছে। তো এই যে দেখো এবারে ভালো করে একদম মেখে রাখবো। তারপর এদিকে আটাটাকে কিছুটা মেখে তারপর এদিকে দেখো এখন আলুটা ভাজি করে এই যে দিয়ে দিলাম এখন বাঁশকুড়ুলটা। তো নিরামিষ তো তাই এটার মধ্যে শুধু আমি ইয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভাজি করলাম।
করে এবারে দেখো বাঁশকুড়ুলটাও দিয়ে দিয়েছি। তো বাঁশকুড়ুলটাকে একটু ভাজি ভাজি করবো। এখন কিন্তু আমি মশলাটা যে জলে গুলে রাখলাম ওই মশলাটা এখন দেবো না, মশলাটা একটু পরে দেবো। তো একটু নুনও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে বাঁশকুড়ুলগুলোকে আগে একটু ভাজি ভাজি করে নেবো। বাঁশকুড়ুলের গায়ে যখন একটু লালচে লালচে দাগ পড়বে তখন গিয়ে আমি ভাজি মশলাটা দেবো। এই তরকারিটা আমি আগেও আমার ঘরে রান্না করেছি, খুবই টেস্ট হতো, জানি না আজকে কীরকম হবে। তারপরে এই গরমে না নাজেহাল হয়ে যাচ্ছি এই রান্না বান্না রুটি করতে এসে। এই গরমের মধ্যে কে যে বলে রুটি খাওয়ার জন্য, আমি তো পারি না আমার বরটাকে নিয়ে, জানো তো। সে বলছে রুটি খাবে, কদিন যাবতই বলছে আজকে গরম কালকে গরম, এই করে তো তালবাহানা করে একদিন দুদিন কাটিয়ে দিয়েছি। কিন্তু সে প্রত্যেক দিন যদি এক ইয়ে বলি তাহলে কি হবে বলো? তাহলে তো আমাকে সংসার থেকে বের করে দেবে, বলবে লাগবে না এরকম বউ, প্রত্যেক দিনই কত বাহানা দেই, বলবে আজকে গরম কালকে গরম, এই করে তো আমার খাবারই ঠিকভাবে দিতে পারছে না। তো সে আজকে আর কি করবো, তাই গরমে রুটিটা বানাচ্ছি। যা গরম লাগছে তাই একটা বাটি দই নিয়ে আবারও দই খেয়ে নিচ্ছি। রাত্রিবেলা জানি না দইটা খেলে কি মানে খারাপ হবে না ভালো হবে, কিন্তু রাত্রিবেলায় আমি দই খাই না, মানে ইয়ের দিকে দুপুরের দিকে আমি দইটা খাই, দুপুর আর সকাল, কিন্তু গরমে আর পারছি না, তাই রাত্রিবেলায় দইটা খেয়ে নিলাম। তারপর এদিকে দেখো একদিকে তরকারি হচ্ছে, আরেকদিকে আমি এখন রুটিটাও সেঁকে নিচ্ছি। মানে সরি, দেখো গরমে যা উল্টো পাল্টো বক বক করছি না গো, রুটিটা আমি বেলে নিচ্ছি এখন। দেখো আমার রুটি কিন্তু দেখতে সুন্দর না, তোমরা কিন্তু কেউ আবার এটাকে দেখে ইয়ে করো, হাসি দিও না যে ইস কীরকম রুটি করে বিশ্রী একটা, সবাই তো আর সব কাজ পারে না বলো। এই যে রুটিটা আমার গোলগাল কোনো দিনই হবে না, কিন্তু তা বলে রুটিটাকে যে শক্ত হবে এরকম না, কিন্তু রুটিটা কিন্তু আমার একদম নরম সফট হবে। আমি একদম পাতলা করে নিই রুটি, এরকম পাতলা করি, পাতলা করতে করতে রুটি পুরো ছিঁড়েই নিই, এত পরিমাণে পাতলাটা করি। তো আমার বর আবার আমার রুটি খেয়ে কিন্তু ও ভালোই পায়, ও বলবে মানে আমার রুটিগুলো নাকি অনেকটা পাতলা হয়, পাতলার জন্য মানে রুটিটা নরমও থাকে আর খেতেও নাকি ভালো লাগে, একটা জায়গাতে নাকি দুইটা রুটিও খাওয়া যায়, এরকম বরে সবসময় প্রশংসা করে। যাই হোক, এদিকে তরকারি পাতি হয়ে গেল, ওই ঘরে গিয়ে একটা ঘন্টা রেস্ট করলাম। এদিকে বর আসলো, তো এদিকে দেখো এই যে রুটি আর এদিকে তরকারি নিয়ে নিলাম। তো এবার আমাদের রাতের খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়াটা করে তারপর আবার তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো টেবিল মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বাসন কোসনটাও ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো গ্যাস টেস তো একদম রান্না করার পরেই মুছে নিয়েছি, পর্দাটাও দিয়ে দিলাম। ও মশলাদানিটার উপর একটু একটা কাপড় দিতে লাগবে। আর এদিকে দেখো বেসিন পুরো পরিষ্কার। তো বলেছিলাম আগে তোমাদেরকে স্নান করব, তো স্নানটা না করলাম না। এই যে আর রান্না বান্না তো করলাম, ওই ঘরে গিয়ে কিছুটা সময় রেস্ট করলাম, দুইটা রিলস বানালাম, ও আসলো, খাওয়া দাওয়া করলাম। যে আমার শরীরে যেন অলসতা কাজ করছে, মনে হচ্ছে ঘুমিয়ে থাকি। তো সেই তাই আর এখন স্নানটা যে করবো সেটা যেন শরীরে আর দিচ্ছে না। তো তাই ভালো করে একদম মুখ, ঘাড়, হাত, পা পুরো একদম ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যেন একটু শান্তি পাচ্ছি। তবে স্নানটা করলে একটু বেশি আরামটা পাওয়া যেত, যদি চুলটা ভিজিয়ে ভালো করে স্নানটা করে মানে আসতে পারতাম। কিন্তু এই যে শরীর দিচ্ছে না, তাই এমনিতে হাত পা মুখ গলা একদম পুরো ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার এটার উপরে ঢাকনাটা দিতে লাগবে, না হলে না ছোটো ছোটো পোকা এসে থাকে।
এই যে দেখো মশলার এই যে চামচ রাখার এগুলো তো একটু ফাঁক মতো থাকে, তো এটার মধ্যে দিয়ে না অনেক সময় ছোটো ছোটো পোকা গিয়ে থাকে ওটার মধ্যে, তো মশলাগুলো সেই আবার ইউজ করা যাবে না, তাই এইভাবে না একটু ঢাকা দিয়ে রাখলাম। তো এখন এ ঘরে কাজ বাজ তো শেষ করে নিয়েছি, আর রাত্রে একটুখানি তরকারি রয়েছে, রুটিটা শেষ হয়ে গেছে, কমিয়ে করলাম, 6টা রুটি করলাম। আমি ভাবলাম কি একটা আবার থাকবে কি না, যাক 6টা রুটি লাগলো, সবসময় না সমান হয় না খাওয়ার ইয়েটা। আর বাঁশকুড়ুলো তরকারি একটুখানি রয়েছে। তো এখন গিয়ে চুলটা আসছে, মুখটা মুছে একদম সোজা ঘুমিয়ে পড়বো। যা গরম, এমনিতে আমরা মশারিটা তো টাঙাই না, এমনিতেই পাখা চালিয়ে ঘুমাই, মশারি টাঙালে না আর ঘুমই হবে না, দুটো পাখা চালিয়ে যেন এত পরিমাণে গরম। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি তাহলে, কালকে আবারও কোনো নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার আজকে সারাদিনের ব্লগটা, সারাদিন বলতে কি দুপুর থেকে শুরু করলাম, তো সেই ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের তো বলি যে সবসময় কমেন্ট করার জন্য, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব খুব খুবই ভালো লাগে। যাই হোক চলো আজকের মতো বাই বাই, গুড নাইট।